আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আজকে খাবো হচ্ছে সজনে দিয়ে মুসুরির ডাল, গরুর মাংস ভুনার মাসকালের ডালের খিচুড়ি।
আলু দিব না গরু মাংস, তাহলে ভুনা হবে না, একটু ঝোল হবে তো।
হুম, ঝোল হবে, আলু দিয়ে ঝোল করবে। আজকে সজনে দিয়ে মুসুরির ডাল রান্না করবে। সজনেগুলো কেটে নিতেছে। হ্যাঁ, ঘ্রাণ ছিটে গেছে সজনে।
হুম, বেশি
এটা এটা ভালো, এটা খেয়ে মজা পাবো। সজনের ডাল কে কে খাইছেন, কে কে খাননি কমেন্টে জানাবেন।
খাইছেন না খেয়েছেন?
সজনের ডাল রেন্দে খেয়ে দেখেন, খুব মজা লাগে।
রান্না করে আমাদের দেশে, আমাদের দেশের আঞ্চলিক ভাষা এগুলো রেন্দে, আমাদের এলাকায় বলে।
রেন্দে রেন্দে খেয়ে নাকি
আমরা বলি রান্না করে, ওরা বলে রেন্দে।
গ্রামের ভাষা রেন্দে খেয়েন, আর আঞ্চলিক ভাষা।
আঞ্চলিক ভাষা আমাদের দেশে।
আর শহরের ভাষা হচ্ছে রান্না করে খেয়েন।
ছেলে খায় সরিষা দিয়ে আলু দিয়ে ঝোল।
ডালটা ভালো মতো ধুয়ে নিতেছে।
এবার খাবো মা।
হ্যাঁ দাঁড়াও, শাক ডাল পরে দেওয়া লাগে।
লাউ নিয়ে আস নিয়ে আসছিলাম আজকে একটা, লাউটা কালকে রান্না করবে। দেশি রসুন এই যে ছিলে রাখছে। ডাল বলক চলে আসছে, সিদ্ধ দিছে ডাল।
কাঁচামরিচ দিল, পেঁয়াজ দিয়ে দিল, কিছু রসুন দিয়ে দিল, লবণ দিয়ে দিল, এখন একটু হলুদ দিয়ে দিবে। সজনে সিজনে আমরা ডাল দিয়ে সজনে বেশি খাই।
সব ধরনেরই খাওয়া হয়, ডাল দিয়ে খাওয়া হয়, আলু দিয়ে সরিষা বাটা দিয়ে খাওয়া হয়।
এবার সিজনে সজনে যে কয়দিন খাবো সেই কয়দিনই সজনের ভিডিও বানাবো।
আপনারা ভিডিও পাবেন।
বন্ধুরা দেখেন গরুর মাংস কত সুন্দর কালার আসছে, লোভনীয় কালার। দেখেন ক্যামেরায় কালার দেখাচ্ছে সাদা সাদা, কিন্তু আসলে অরিজিনাল কালার হচ্ছে হলুদ কালার।
কেন আসতেছে কেন? কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে।
হচ্ছে বগুড়ার দই। বগুড়ার দই আমার এক কাস্টমার গিফট করছে, তার বাড়ি হচ্ছে বগুড়া। এ হচ্ছে বুড়ানি, অনেক আগে কিনে রাখছিলাম ফ্রিজে, মনে ছিল না, তাই আজকে বের করলাম। সজনাগুলো ভালো মতো ধুয়ে নিতেছে। ডাল বলক চলে আসছে, এখন সজনাগুলা দিয়ে দেবে।
এটা আমি আনি নাই,
সজনাগুলা দিয়ে দাও, বলক চলে এসেছে।
আমি আনি নাই। এই যে দেখো
ও নাফিজের মা,
সুতা।
নাফিজের মা, ডাল বলক চলে এসেছে, সজনাগুলা দিয়ে দেন। সজনে দিয়ে ডাল দিয়ে খিচুড়ি দিয়ে মাখিয়ে খাবো আজকে। গুলো দিয়ে দিবে, সজনা দিয়ে দিল।
হ্যাঁ, লেবু পেঁয়াজ তো দিয়ে আসছি বস।
আপুরা ভাইয়ারা, যদি সজনের ডাল রান্না ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলে আমাদের পাশে থাকবেন। নাড়া দিয়ে দাও নাফিজের মা, একটু নাড়া দিয়ে দাও।
আপনি একটু দিতে পারতেছেন না দাদা? ভাত খাইতে আইসো কে?
ডাল বল, ডাল সজনে
খিচুড়ি খাইতে পাইছি,
ভাত রাঁধি নাই তো?
বলক হয়ে আসছে,
খিচুড়ি খাই ফেলাইছি।
তাহলে ঠিক আছে, ভাত খাইতে হলে লাভ নাই।
দেখেন। এভাবে আপনারা রান্না করে খেতে পারেন।
আজকে ভাত রান্না করি নাই, খিচুড়ি।
এভাবে ডাল দিয়ে সজনে দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন।
অর্ধেক আমি অর্ধেক, হ্যাঁ
যার যার
তোমার ছেলে না।
ওই যে আমার প্লেট, ম্যাটে বসো, ম্যাটে বসো।
যে যেভাবে খায়।
না আমি নিছি নিছি।
এবার খাবো মাছ দিয়ে, মাছ দিয়ে সজনে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে খাবো ইনশাল্লাহ।
মারুন কেন লাগাও?
এ টিস্যু কই?
টিস্যু গো।
হ্যাঁ, এই যে আমার এখন টিস্যু লাগে, ঝোল পড়ে গেল মুছতে, বুঝছিস? টিস্যু ছাড়া অচল আমি।
আচ্ছা দই খাই। হেঁটে যায় খাইলে গোলটা ভালো।
পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন সামান্য জিরা দিয়ে দিব।
দেখা আলো মজা হয়েছে।
এটা পুরোটা কাঁচা
আলো আলু, আলু।
কাকা বলে নিতে খাবো, বোরানি খাবো, দই খাবো, আর তারপরে আরো তামাকুটা তারপর কিনে খাবি। না ওটা সামান্য না, সব খাই একসঙ্গে হয়ে যাবে।
ওই।
খিচুড়ি যদি হয়েছে।
দুজন
ভাইস্তা কিস্তি কালকে পড়ছে এক তারিখে, ভাইস্তার হাতে এক টাকা গুছায় না।
আছে না বাইশটা
ভাইস্তা কয় তুমি যা করলা আমার শেষ করলা, সুয়ানে জানি শেষ করো না।
ঠিকই তো কইছি।
একজনের শেষ করে আরেকজন শেষ করা যাবে না। সপ্তাহ যদি কত নেওয়া বন্ধ, আমারও বাদে ক্যান্সেল।
সোয়ানে খায় হজম করা লাগবে না মুক্তার ভাই।
শোন, চাল ভাইস্তা কিনে দিয়েছে ছয় মাসে, তেল মেল কিনে দিয়েছে,
ছয় মাসে
চার মাসের চার।
দুই মাসে কিনে দিয়েছে।
সেখানে কিস্তির টাকাটা গুছাইলো, সে সংসারও চালাতে পারে না।
বুবু ছয় মাসে চাল বাড়ি আছে,
বলো।
তার মানে সে খালি চার দোকানে বসে বসে আড্ডা দেয়।
ডালটা বলক চলে আসছে, চুলাটা এখন অফ করে দেবো।
ছয় মাসে চাল কি মনে করছেন না?
দুই মাসে মনে হয়।
আরে দেড় মাসে চাল মাস।